এখন না চতুর্দিকে গাল দিচ্ছে নোংরা নোংরা চাঁদ তুলে বাপমা তুলে কেন বাপমা তুলে গাল দিয়ে দিলে আপনার কি আছে না আছে আপনি বোঝে গালি দিচ্ছেন সম্ভ্রান্ত ফ্যামিলিকে গালি দিচ্ছে নবীর বংশকে গালি শরীফের দরবারটা রাজনীতি দরবার নয় কোন হুজুর করছেন ব্যক্তিগত আমি মাথা দেবো না আমার বলাটা উচিত না আমি যদি কোন হুজুরের ব্যক্তিগতটা হিংসা করি আমি একটা হিংসুক ঠিক না ভুল বলছি

আপনি গালি দিয়ে ভালোবাসা দিয়েছেন আমি হাসি মুখে ওর উত্তর দিয়ে ভালোবাসা দেব বিচার তো দরবারে ইলাহিতে হবে আল্লাহকে সেদিন বিচার হবে গালি দেওয়াটা ভালো লোকের কাজ না সেবাবুল মুসলিম ফুসুক মুসলমানকে গালি দেওয়া হলো ফাসেকি এখন দেখছেন না চতুর্দিকে গাল দিচ্ছে নোংরা নোংরা জাদ তুলে বাপমা তুলে আল্লাহর রাসূল বলেছেন ওই ছেলেমের উপর আল্লাহর লানাত কোন ছেলেমে যে নিজের মা-বাবকে গালি দেয় সাহাবরা বলি আর রাসূলুল্লাহ ছেলেমে আবার নিজের মা-বাব মা-বাবকে গালি দেয় নবী বলছেন अभी बोलते যেই ছেলেমে অন্যের মা-বাবকে গালি দেয় ওই ছেলেমের উপর লানাত কেন সে নিজের মা-বাবকে গালি কাওয়া গালি দিল বলুন নাউযু বিল্লাহ আপনার কি আছে না আছে বাপমা তুলে আহা বাপ যদি ম্যাথর হয় ছেলেটার কিন্তু বাপ মধ্যে রাখবে বাপ যদি মুচিও ছেলের জন্য কেন ওটা বাপ ঠিক না ভুল কেন বাপ মা তুলে গাল দিয়ে দিলেন আপনার কি আছে না আছে আপনি বোঝেন গালি দিচ্ছেন সম্ভ্রান্ত ফ্যামিলিকে গালি দিচ্ছে নবীর বংশকে গালি দিচ্ছে আমি আশাবাদী না যে অন্যজনকে গালি দাও না কেন গালি দেবে না উজবিল্লা মেনজাল কি আছে না আছে আছে এত দাদাগিরি কেসে আল্লাহ কারো দাদাগিরি রাখে না সব তেল হয়ে যাবে নমরুজ ফেরাউল হামান সাদ্দাত আবু জাহেল আবু লাহাব উতবা সাইবা শিবাবুল মুখতারি কেউ না সব ইতিহাস তেল হয়ে গেছে মাটিতে মিশে গেছে

এ সমস্ত কুলাঙ্গার দেশদ্রোহী গুনুকে দেশদ্রোহী মামলায় শাস্তিরিয়া উচিত। কিসের এততর হয়ে বাংলা শব্দ চয়ন তুমি বলছো অন্য দেশের লোক। ভারতবর্ষের একটা অংশ হলো পশ্চিমবঙ্গ। ওয়েস্ট বেঙ্গল আজকে বাংলা ভাষা বলা যে ভারত অবরোধ হয় তাহলে এই পশ্চিম তাহলে ভারতের নয়।

বাংলা ভাষা বললে বলছে তাদের শাস্তি কয়েকজন বাঙ্গালীকে বাংলাদেশে পুষব্যাক করা হয় এই অধিকার তোমাকে কে দিয়েছে তুমি জানো বাংলাকে হেও করছো মানে এই বাংলা সেই বাংলা যে বাংলা থেকে সর্বপ্রথম ইংরেজদের বিতাড়িত করার জন্য সংগ্রাম তৈরি হয়েছিল এডুকেটেড শিক্ষিত ভাইয়েরা আছে এই বাংলা সেই বাংলা যে বাংলা থেকে সর্বপ্রথম ইংরেজদের বিতাড়িত করার জন্য আজাদিন তৈরি হয়েছিল এই বাংলা সেই বাংলা যে বাংলায় বর্ণ পরিচয় বই মানুষকে শিক্ষার জন্য লেখা হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কথা ঠিক না ভুল বলছি এই বাংলা সেই বাংলা যে বাংলা আল্লাহ মুজাদ্দুদুল জামান কে এই বাংলা সেই বাংলা যেই বাংলায় জন্মেছিল কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলা এই বাংলা সেই বাংলা এই বাংলায় জন্মেছিল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম আজকে এই বাংলাকে দেশের বাইরে বলছে দেশদ্রোহী মামলা তো তাদের বিরুদ্ধে হওয়া উচিত তাদের বিরুদ্ধে না হয় বাঙালি মুসলিমদের বিরুদ্ধে দেশদ্রোহী মামলা হচ্ছে লজ্জা লাগে না घिनনা লাগে লোকগুলো কে দেখে তিনবার আশামে এনআরসি করে ভোগ ভরেন রিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ভোগ ভরে আবার সমস্ত ব্যক্তিরা মুসলমানকে তারা অবাজন উঠে করে লেগেছে তবে জানবে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেন আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না বিচার তো দরবারে এলাহি থেকে হবে কথা ঠিক না ভুল বলছি যাবে কোথা ফেরাউনও কিন্তু কমবার বারে নেই আল্লাহ পানিতে ডুবিয়ে ডুবিয়ে তাকে জাহান পাঠিয়েছে ঠিক না ভুল বললাম বেশি বার বেরো না ঝরে পড়ে যাবে বেশি ছোট হও না ছাগলে মুড়ে খাবে বেশি পাকামো করুন উড়িষ্যায় বাংলা কথা বললে জুলুম কেন রে ভাই ইউপিতে বাংলা বললে জুলুম কেন রেব দিল্লিতে বাংলা বললে জুলুম কেন রেব কদিন আগে ভিডিও দেখলাম দিল্লিতে হিন্দু ভাইদের বস্তি উচ্ছেদ চলছে ঘুটে পড়লে গোবর আসে ঘুটে বলে গোবর তোর একদিন আছে কয়েক মাস আগে দিল্লিতে মুসলিম বস্তি খালি করেছিল মসজিদ ভেঙেছে মাদ্রাসা ভেঙেছে গরিবদের ঘর ভেঙেছে সাত দিন এখন কি হলো সেদিন ভিডিও দেখলাম হিন্দু ভাইদের দেবদেবী দেবী গুণ কো ভাঙছে দিল্লি সরকার এই কদিন আগে দেখলাম ফালতু কথা আপনাকে শোনাতে আসেনি উড়িষ্যায় দেখলাম আমার হিন্দু ভাইটার গলায় মালাতে সেই ছোট ছোট কাট দিয়ে তৈরি হয় কি বলে ওটাকে হ্যাঁ বলে তুলসী মালা আমার হিন্দু তাতে ধর্মীয় বাবা আমার এখানে অন্য কথা বলা উচিত না কেন বলবো আমি আমার ইসলাম আমাকে বলে যে অন্য ধর্ম অন্য দেবদেবীকে গালি দিও না ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে না আমার উচিত না কেন আমি অন্য সম্প্রদায়ের কে নোংরা কথা বলবো এটা আমার উচিত হবে না ঠিক না ভুল বলছি আমার ইসলাম আমাকে নিষেধ তুলসী মালা একটা হিন্দু ভাই পড়ে আছে নদিয়ায় বাড়ি বাংলা বলেছে বলে উড়িষ্যার ওই কুলাঙ্গার গুণ আমার হিন্দু ভাইটাকে মারছে উড়িষ্যায় যত বাঙালি থাকে তার তিন ডবল উড়িষ্যার লোক বাংলায় থাকে তাহলে উড়িষ্যা খেদাও অভিযান আমরা শুরু করি তাহলে ঠিক না বলি উড়িষ্যার লোকেদের দাঁড়ানো অভিযান আমরা বাংলায় শুরু করি তো তো এ লজ্জা এক দেশের মধ্যে এক রাজ্য থেকে আরেক রাজ্য লোক গেলে অত্যাচার হয় ঘিন্না লাগে গলি ভারতবর্ষ কোনো রাজ্যের লোক যে কোনো রাজ্যে যাবে ঠিক না ভুল আমার ভারত এটা আমাদের ভারত এই ভারতবর্ষে এক রাজ্যের লোক আর এক অত্যাচার হয় কলকাতায় বাংলা ভাষা বললে যদি বাংলাদেশে হয় তাহলে হিন্দি আর উর্দু বলে পাকিস্তানি কেন হবে বলে বাংলা ভাষা বললে যদি বাংলাদেশে হয় হিন্দি আর উর্দু বললে কেন পাকিস্তানি হবে ইংরেজি বললে কেন আমেরিকা হবে লজ্জা লাগে না আপনাদের নেতা হয়ে বসে আছে রাজ্য নেতা হয়ে সব বসে আছে কথা বলেন না মাননীয় মুখ্যমন্ত্রী সহ বিরোধী হোক রুলিং পার্টি হোক যাই হোক এটা বাংলা ভাষার ওই অস্তিত্ব এটা এটা বাংলা ভাষার অস্তিত্ব রাজনীতি করে করবে যাদের ভোটে ক্ষমতা এসেছে তাদের ভাষা বাজার পথে নামে কোন দল আমি সমস্ত পার্টির নেতাদের বলছি কোন একটা বিশেষ পার্টিকে আমি বলি রাজনীতি করি না পছন্দ করি না আমার ব্যক্তিগত ব্যাপার আপনার আপনাদের কি পার্টি করছেন আপনাদের ব্যাপার রুলিং পার্টি হোক বিরোধী হোক যেই পার্টি হোক সব নেতাদের কাঁধে কাঁধ মিলিয়ে এই সমস্ত নোংরা নীতির বিরুদ্ধে আন্দোলন করেন জনগণের ভোট নিয়ে নেতা হবে জনগণের জন্য চিল্লাবেন না লজ্জা না আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে না শুধু মুসলমান না শুধু হিন্দু না শুধু দলিত নয় শুধু আদিবাসী নয় শুধু পানিজাবি গুজরা শিখ বৈদ্য সব ধর্মের মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তবে এই নোংরা এই চিন্তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে কখন ইউপি কখন বাংলা কখন ইউপি কখন আপনার উড়িষ্যা কখন মাসা এই নদী আর কয়েকটা পরিবারকে জোর করে বাংলাদেশে পুশইন করেছে কেন কে আপনাকে অধিকার দিয়েছে আমার দেশের নাগরিককে অন্য দেশে ঢোকাচ্ছেন মানে ফাজলেমি বেছে নে গুলো ইয়ার কি বেঁচে লজ্জা লাগে আপনাদের লাফজে হাত লাফজে হাত করে মিডিয়া গরম হয়েছে কেন না মুসলিম ছেলেরা অন্য ধর্মের মেয়েগুলিকে বিয়ে করছে যদি অন্যায় হয় ওটাও মুসলমান ধর্মের মেয়েগুলোকে অন্য ধর্মের ছেলে বিয়ে করাটাও কোনো তখন লাফ্জে হাত বললেন না তো তখন বলছে ঘরোভসি লজ্জার লাগে না আপনার সরব লাগে না আপনার এত দোকান কাটা নিয়ে লজ্জা বেহায়া হয়ে গেছে না আপনারা যদি আর মুসলিম ছেলে অন্য ধর্মের মেয়েকে বিয়ে কর অন্যায় হয় এমন একটা অন্য ধর্মের ছেলে মুসলিম ধর্মের ইসলাম আসাকুল্লাহ ইসলাম ধর্মের মেয়েকে বিয়ে করা ওটা অন্য তখন বলতেন যে তার স্বাধীনতা এখন কেন বলছেন না স্বাধীনতা কথা ঠিক না বল এই কদিন আগে দেখলাম বর্ধমানের একটা আমার বোন বাপমার বিনা অনুমতিতে চলে এসেছিল বাপমাকে মেসেজ করলো কয়েক মাস পরে জুলুম হচ্ছে বাপমা আনতে গেল তাড়িয়ে দিল অত্যাচার করে পরের দিন মেয়েটা ফ্যানে দড়িতে ঝুলছে এই কদিন আগে পনেরো দিনের গল্প বলছে আপনাকে তাও নয় হয়তো চতুর্দিকে শুরু হয়ে গেছে একটা টিম চলছে মুসলিম মেয়েদের করে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বাড়ি থেকে বার করে নেওয়া এলাঠন আমি আমার হিন্দু ভাই বোন ধরে বলবো আপনার এলাঠন আমি চাই না আপনার মেয়েটা আপনার বিনা অনুমতিতে বার হয়ে গিয়ে তার জীবনটা চলে যাবে এটা আমি চাই না আমি যেমন আমার ভাই বোনের দেবো আমি আপনাদেরও বলছি আপনারা বাপ মা এলাট হন কেন এগুলি হবে কি হচ্ছে গুলি মজাক চলছে গুলি মজাক হচ্ছে গুলি জীবন কে লিয়ে বাংলাদেশের একটা ভিডিও দেখলাম একটা ছেলের বুকে পাথর দিয়ে মেরে মেরে শহীদ করে দিল আহা ওরা কি মানুষ না একটা পশু মনেতে হিংস্র হয় না একটা পশু আদি হিংস্র হয় না দেখলাম ওই কোন রাজ্যে মুসলিমদের গাড়ি যাচ্ছিল গাড়ি দান করে দরজাগুলো ভেঙে মুসলমানগুলোকে পিটছে এই ভারতবর্ষ কত দিন আগিয়ে এরা পশুত্বও খাওয়া আমি ধর্ম দেখে নাই অন্যায় দেখে শাস্তি দেওয়ার কথা বলেছি তাই আমাদের আগামী দিন আরো আন্দোলন করার তরিকত করতে হবে এই সমস্ত ভাইগুলো গো অত্যাচার দুটো পয়সার জন্য বিদেশে গিয়েছে ঠিক না ভুল বলছি দুটো টাকার জন্য বিদেশে গেছে বাপমার মুখে হাসি আনবে স্ত্রী বাচ্চাদের মুখে হাসি আনবে বলে সেই ছেলেটা বিদেশে অত্যাচারিত হচ্ছে রুকে দাঁড়াতে হবে না হবে না ধর্ম দেখে নয় মানুষ যাবে রুকে দাঁড়ান সব জায়গায় ধর্ম খুঁজবেন না এই করেই তো আমরা মরছি ভারত আল্লাহ আমাদের রাজ্যে শান্তি না আল্লাহ আমাদের দেশে শান্তি না বুধন আল্লাহ এই নোংরা লোকেদের হাত থেকে আল্লাহ আমাদের হেফাজত করে বুধন আল্লাহ আমি জোরে বলেন আল্লাহ আমি জোরে বলেন আল্লাহ আমি কখন গরুর গোস্ত খাওয়ানো অপরাধে মুসলিমটাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে দিল কি ঘিন্ন কি হিন মানসিকতা আর ভারতবর্ষ কদিন আগে দেখলাম দু নম্বর র্যাঙ্ক করে ফেলেছে পৃথিবীতে গরুর গোস্ত সাপ্লাই দিকে দু নম্বর চলছে ভারত গরু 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 বিব্বলিনী গরু বলেছে কাউমিট নয় গরুর গোস্ত বাংলায় বলছে গরুর গোস্ত বিদেশে ভারত পাঠিয়ে পাঠে দু নম্বর জায়গা করেছে পৃথিবীর এত টাকা ওখান থেকে ইনকাম হচ্ছে গরুর গোস্ত বিদেশে রপ্তানির ক্ষেত্রে আর সেই ভারতে একটা মানুষকে গরুর গোস্ত খাওয়ার অপরাধে পিটিয়ে হত্যা করছে লজ্জা লাগে না আপনাদের সরব লাগে না নিজেকে মানুষ বলে পরিচয় দেন কি করে পশু বলল পশু লজ্জা পাবে মানুষ বলছে নিজেকে মানুষ আমি সে যে কোটটাই পরে ঘুরছেন মানুষ তো নয় আপনি পশুও নয় আপনি কি যে প্রাণী এরা নামটা আমরা জানি না

কিছু মাঝে মাঝে ভিডিও দেখি কেউ যদি ট্রেনে নামাজ পড়ে দু দশজন জন নিজ হৈ হয়ে করেছি কেন ছেলে লালে ভাই নামা ধর্মীয় পার্ক অবশ্যই পড়বে না আপনার স্বাধীনতা আমার স্বাধীন ভাগ হলে আপনার আপনারও আছে ভাই নামাজটা হয়ে যায় না পাঁচ মিনিটের ব্যাপার রে ভাই পরে আমি নামাজ পড়লেই পড়তে হচ্ছে এতক্ষণ তো পরে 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 বা আগে পরে আমি পরে নামাজ পড়ছি ঠিক না বলুন কেন ঝগড়া কিসের অশান্তি আমরা তো মানুষ রে ভাই আমরা মানুষের ভাই আল্লাহ আমাদের এই রাজ্যে আল্লাহ আমাদের দেশে জাতি ধর্ম বর্ণ সব ধর্মের মধ্যে আল্লাহ আমাদের মধ্যে ভালোবাসা দেন বলেন আমিন বলেন আমিন বলেন আমিন যারা এরকম বিয়াদ করছে আল্লাহ সুবুদ্ধি দান আল্লাহ সুবুদ্ধি দান আল্লাহ ওদের হেদায়েত দান আল্লাহ হেদায়েতের নূর দান বলেন না আমিন বলেন আল্লাহ হবে

দাদা পীরের দরবার ওটা রাজনীতি দরবার না যদি দাদা পীরের দরবারটা রাজনীতি দরবার হতো পাঁচ হুজুর পাঁচটা এমএলএ হতে আর এমপি হতে ঠিক না ভুল বলেছি কোন হুজুরের বিরোধী করেছি আল্লাহকে সাক্ষী রেখে বলবেন কোন হুজুরের ব্যক্তিগত জীবন লিখে যে বলেছি না আমার উচিত না একটা শিক্ষিতর কাছে যেটা আশা করা যায় একটা মতখরের কাছে সেটা আশা করা যায় না ঠিক না আপনার অধিকার থাকলে অন্যর অধিকার নাই অন্যরও আছে আপনার রাজনীতি করার অধিকার থাকলে তাহলে ভদ্র নম্র শিক্ষিত অধিকার আছে তবে জানবে দরবারটা কিন্তু রাজনীতির নয় যদি কেউ করে ওটা ওনার ব্যক্তিগত বিরোধী করে বলতে পারবেন যদি বলেন আল্লাহর আদালতে জবাব দেবেন আমি কারো হিংসা করি আমার বলা উদ্দেশ্য তাকে দরবারের মতন জায়গায় রাখবেন আপনি বলবেন না ইনি বলবে না উনি বলবে না ইনি বলবে না বলবে কে আল্লাহ আমাদের সকল বুয়দার তৌফিক আসেন যে নবী কারা আল্লাহ পাক কিছু বানাতেন না সেই নবীর ভালোবাসা সেই নবীর মুহাব্বত আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আমরা একটু সালামে তোহুফা সালামের হাদিয়া জানিয়ে দিই সবাই একটু ওটেন সবাই ওটেন সালাম পড়িয়া নবী